এই আমাদের সরকার প্রধান জননেত্রী শেখ হাসিনার জন্য একটা হাততালি দাও। এই যে কৃষি কৃষি খাত খাতে রীতিমতো একটা বিপ্লব। এখন ও তো মালাইব কোন সময় আমি উদ্বোধন করতাম, খালি তোমরা হাতে হাতে লই যাবে কদিন পরে, খালি ঠিক মতো খামলাটা দিয়ে যাও, দেখো না আর লাগতো না, কেমনে আমরা সবার অর্থনীতি কেমনে আমরা তুললা ধরি দেখো না। Okay, thank you.
চালাইয়া চালাইয়া একটু
ও আরো আছে নি? দেখি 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 সরকার কতটা দেয় রে।
আরে সরেন,
সরো।
এ লাইন দেওয়া আছে রে অননি।
দেখছো তুমি সুইচ না দিয়ে আমার কষ্ট দিতেছো।
ঠিক আছে ঠিক আছে।
না না স্টার স্টার দিব।
লাইনে কি লাইন দাও না, আগে তো হইল অঙ্কা কিতা
হ্যাঁ, এটা
করতে যায় স্যার, এক প্যাকেট ভুট্টা অনেক কষ্টের।
অনেক হ্যাঁ হ্যাঁ
ভুট্টাটা মারা যান
আর এই যন্ত্র দিয়ে দিলে স্যার দেওয়ার সাথে সাথেই আপনার দানাগুলো বের হয়ে যাবে, আর এক পাশে ছোবড়াটা পড়বে শুধু।
এটা এক পাশে পড়বে আর এক পাশে।
ও
ওইটা জ্বালানি হিসেবে ব্যবহার করা যাবে। আর ভুট্টা তো এটা এখন এটা সে
ও ইয়েস ইয়েস ইয়েস।
এটা আমাদের আধুনিক প্রযুক্তির মাধ্যমে সিলেট অঞ্চলের কৃষি উন্নয়ন প্রকল্প। এই প্রকল্পের আওতায় আমাদের চুনারঘাট উপজেলা তেপ্পান্নটা কৃষক দল করা হয়েছে দুই বছর আগেই।
প্রকল্পের আওতায়
প্রতি দলে তিরিশ জন করে কৃষক এবং থার্টি পার্সেন্ট মহিলা কৃষানি আছে, দশ জন করে অ্যাভারেজে। এই তিরিশ জন কৃষকের মধ্যে আমরা এটা দিয়ে দিচ্ছি, মানে এটা একক কোনো কৃষক পাচ্ছে না, এটা দলের মধ্যে দেওয়া হচ্ছে এবং যারা ভুট্টা আবাদ করছে তাদেরকে উদ্বুদ্ধ করার জন্য বিনামূল্যে এই ভুট্টা মারাই যন্ত্রটা বিতরণ করা হচ্ছে এবং তিরিশ জন কৃষকের সবাই এটা ব্যবহার করবে।
গ্রুপ গ্রুপ করে গ্রুপ।
এই আমাদের সরকার প্রধান জননেত্রী শেখ হাসিনার জন্য একটা হাততালি দাও। এই যে কৃষি কৃষি খাত খাতে রীতিমতো একটা বিপ্লব। আমার কাছে মনে হচ্ছে এইগুলো আমরা চিন্তাও করতে পারি না যে এত মডার্ন মডার্ন টেকনোলজি আসতেছে। ঠিক আছে, হ্যাঁ
এই প্রকল্পের আগে সেচ দেওয়া হয়েছে, সেচ মেশিন এই প্রকল্পেরই এলএলপি।
এলএলপি এলএলপি
এলএলপি দেওয়া হয়েছে যেখানে সেচের সমস্যা আছে
আর এই মেশিনটার জন্য ভাই প্রতি বছর যে কষ্ট করতাম, আমরা নিজে একজন চাষি, আমরা এখান থেকে একটা মেশিন নিতে গেলে ভাড়া লাগতো পাঁচ থেকে এক হাজার টাকা।
হ্যাঁ,
উপজেলাতে একটা মেশিন আছিল, একটাই সবাই নিত।
একটা মেশিন সারাটা উপজেলায় করতাম।
ওই একটাই সবাই নিত।
এখন
আমাদের অফিসে ছিল ওটা, আমরা নিয়ে যেতাম, যে যার যখন লাগতো আমরা দিতাম,
জি জি,
হ্যাঁ,
ওনারা ব্যবহার করে আবার এসে ফেরত দিত।
এখন আমরা প্রতিটা
কিন্তু এখন এটা বিনামূল্যে ওই গ্রুপগুলোকে মালিকানা দেওয়া হবে, তারা এটা ব্যবহার করতে
প্রতি ইউনিয়নে যাচ্ছে।
ও আর এটা একটা মেশিন ওই অফিসার বাড়িতে গেলে তো এটা বন্ধুই।
পারবে যার যখন। ওটা ওটা
ভুট্টাগুলো নষ্ট হয়ে
ঠিক আছে।
নাস্তা নাস্তা
না না নাস্তা আমরা মিটিং ওইখানে না,
তো ধান কর্তন শেষ, এই যে তিন তারিখ থেকে বন্যার একটা সম্ভাবনা আছে, তিন তারিখের আগেই শেষ হয়ে কর্তন শেষ, নাইনটি পার্সেন্ট হয়ে যাবে।
সাবসিডিটা তো এই জন্যই দেওয়া, কাইটে ফেলতেছে সব না। আগে এক সময় আমরা হ্যাঁ
একদিনে একদিনে একটা জায়গার দান এটার মধ্যে
আরো বেশি আটে, আরো বেশি আটে।
এখানে বিশ মণ ধান উপরে জমা হয় এবং এটা আবার বস্তায় বন্দি করা যায়।
একটা জায়গাতে আঠারো মন হয়, পনেরো মন হয়, আর সর্বোচ্চ ভালো ফলন হলো বিশ মন।
হ্যাঁ
বিশ মন খাইতে সুন্দর জায়গা থেকে
আবার বস্তা দিয়ে নাকি
বস্তা না, একবারে যে জায়গা দিচ্ছেন
এ নিয়ে দিয়ে হয়।
রোডও নেয়া, রোডও নেয়া।
এই ব্যানারগুলো নিয়ে আসেন না কেন?
রাস্তার মধ্যে ডালতে পারে তিরপল দিয়ে।
এটা এটা কাদের কত দিতে হয়,
এটা অপচয় কম হয়।
এটা পঞ্চাশ পার্সেন্ট ভর্তুকি আমাদের নন হও চুনারুঘাটের পঞ্চাশ পার্সেন্ট।
মানে দামটা? হ্যাঁ
এখন এটা ওই যে যে কৃষক পেয়েছে উনি সরাসরি কোম্পানির সাথে কথা বলে তাদের যে ফিফটি পার্সেন্টের টাকা কোম্পানিকে সরাসরি দেবে।
না মানে কত আসে এরকম নর্মালি দাম?
এই ত্রিশ থেকে আটত্রিশ লাখ টাকা অ্যাভারেজ বিভিন্ন মডেল অনুযায়ী।
তাই মোবাইল
যদি ত্রিশ লাখ টাকা হয় পনেরো লাখ টাকা কৃষককে দিতে হবে, বাকিটা সরকার সরাসরি কোম্পানিকে দেবে।
মানে বাকিটা
এগায়ো।
এই নাইম,
ফ্যান আছে
ঠিক আছে ঠিক আছে, ফ্যান আছে।
এই একটা ভিডিও করবা এখান থেকে নেই না? হ্যাঁ এই ফ্যানটা বন্ধ হয়েছে, ফ্যানটা বন্ধ হয়েছে।
ভাই ফ্যানটা অফ করেন, শব্দ করবে।
এটা আমাদের তো বহুত জিনিস আছে যে লাইট এই কথা কয় না, কথা কয় না।
হ্যাঁ
দিকে ভাই একটু পিছনে যান
তাই পারুন তুমি দেও দেও।
এই বাইরে একটু সুযোগ দেন।
ভাই। আপনি আপনি একটু সাইড থেকে করেন, আপনি আমার সামনে গেলে হবে না। পিছনে তো এই লাইট অফ করেন ভাই,
আমাকে একটু যাইতে দেবেন।
এই লাইট অফ করেন আপনি।
এইটা জানে কাটা জানি এটার।